মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি। ধারাবাহিকটি দেখার আগে Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও, নিত্য নতুন আপডেট অবশ্যই তোমরা পেয়ে যাবে। বিয়ের মণ্ডপে অনির্বাণ রায়কে বলছে, রায় বিয়েটা হবে এবং আজ রাত্রেই হবে, সেটা আজ রাত্রেই হবে, আর এটা যদি না হয় আমার কি হবে আমি জানি না। এটা শোনার পর রায় অবাক হয়ে বলছে, অনির্বাণ, এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকিয়ে আর চিৎকার করে। মিঠিঝোরা মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট পাওয়া Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। আর মিঠিঝোরা আপডেটের সাথে সাথে Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। তো সকাল হয়ে গেছে, তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। সকালবেলা ঘুম থেকে উঠলে না অনেক কাজ থাকে, তাই বাইরে বেরিয়ে বাইরে পুরো গেটের সামনে জল টল দিয়ে ঘরে চলে এলাম। ঘরের মধ্যে দেখো সব করে ঘরটর ঝাটপাট দিয়ে দিছিলাম, আর ঘরটা আমি মুছে নিচ্ছি, কেন কি সকালবেলায় ছেলেমেয়েরা স্কুলে যাবে, তার আগে কিন্তু আমি ঘরগুলো মুছে পরিষ্কার করে সব ঝাটপাট দিয়ে দিই। আর এদিকে দেখো বারান্দা, ঘর, সামনের ঘর, রান্নাঘর সব মুছে পরিষ্কার করে আমি স্নান করি। আর এখানে দেখো পরিষ্কার করে সব মুছে নিচ্ছি। আর ওখানে সামনে আমার মোবাইলটা রাখা থাকে, কেন কি আমার ওইখানে চার্জ দেওয়ার ব্যাপারটা থাকে। তো যাই হোক, ঘরটার মোছা হয়ে গেল আমার। আর এই পাশটা বাইরে বারান্দাটার সামনেও এই রুমটা যে রয়েছে, এই রুমটা কিন্তু নিচে ফ্লোর হয়নি। তো যাই হোক, আমার সব মুছে পরিষ্কার করা হয়ে গেছে। আর সামনে উঠোনটাও কিন্তু দরজার সামনে ভালো করে মুছে পরিষ্কার করে নেই। তো সব দিন শেয়ার করতে পারি না, তো ক্যামেরা ধরার সমস্যা থাকে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো সামনেই কলে আমাদের ট্যাঙ্কি থেকে জল আসে, ছাদে ট্যাঙ্কি লাগানো আছে দুটো কি তিনটে, তোমরা সবাই জানো দু তিনটে ট্যাঙ্কি লাগানো থাকে। আর ওই ট্যাঙ্কির জলগুলো আর সামনেই আমাদের ট্যাপ করা আছে, ওখান থেকে আমরা আমি ধুয়ে পরিষ্কার করে আর এটাকে রেখে দিয়ে তারপরে আমি স্নান করতে যাবো। আর তোমাদের দাদাভাইও কিন্তু কাজে লেগে পড়েছে, কেন ছেলে মেয়েকে ছাড়তে যেতে হবে, সেও জানে যে আমাকে তাড়াতাড়ি স্নান করতে হবে। তো দেখো স্নান টান সেরে আমি চলে এলাম একদম ঠাকুর পূজার বাসন মাজতে। যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু আমাকে সব ঠাকুর পূজার বাসন কুসন মেজে পরিষ্কার করতে হয়। আর ওই যে একটা মাজার যন্ত্র আছে, ওইটার নামটা কি ভুলে গিয়েছি এখন, তো তখন মনে পড়েছিল, এখন আর ওই যে এই যে দেখতে পাচ্ছ এইটা, তো এইটা আমাদের কেনা ছিল না, আর এই বাবার কাজ ঘরের সময় কেনা হয়েছিল, তো সেটাকে আর ব্যবহার করা হয়নি। তো এটাকে একটু মেজে একটু ঘষে দিলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো একটা পথ একটা ঝাপসে ভাব থাকে না, ওই ম্যাড়মেড়ে ভাবটা থাকে না।
যাই হোক, আমরা যতটাই কাজ করি নিজের মতো করে কাজ করি, আর নিজের হাতের কাজ যেমনই হোক ভালোই হবে। কেন কি আমি কারো ডিপেন্ডেন্ট নয়, এইটুকু আমার মনের ভরসা যে আমি কারো উপরে ভরসা করছি না যে সে এসে কাজটা করে দেবে তারপরে আমার কাজটা হবে। এইটুকুনি আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন নিজের কাজ নিজে করতে পারি। দেখো আমি স্নান টান সেরে আর আমি সবগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো একই সঙ্গে সব উঠবে না, আস্তে আস্তে করে উঠবে। আর এই ঠাকুর পুজোর বাসনগুলো চকচক না করলে না ভালো লাগে না। তাই দেখো সংসারে তো আমরা সব দিন সব কাজ করি, তাই না? ঠাকুরের জন্য যদি একটু সময় বার করে সময়টা দিই তো মনে হয় যে অনেকটাই ভালো কর্ম করছি। তো বাবা তো নেই, বাবা থাকলেন হয়তো বাবার জন্য আমাকে টাইম বার করে বাবাকে খেতে দেওয়া, বাবাকে মানে সবসময় বাবা ডাকতেন বৌমা বৌমা করে, সেই জিনিসটা আমার কাছে এখন হারিয়ে গেছে। তো মাঝে মাঝে খুব মনে পড়ে, খুব মনে পড়ে, এতটাই মনে পড়ে যে মনে হয় যে বাবা থাকলে এখনও ভালো হতো। হ্যাঁ, এই যে বলে না যে দাঁত থাকতে থাকতে দাঁতের মর্ম কেউ বুঝে না, তো এটাই বলবো, ভগবানের কাছে প্রার্থনা করবো আর তোমাদের কাছেও বলবো, যদি তোমাদের বাড়িতে এইরকম বয়স্ক মানুষ থাকে প্লিজ প্লিজ তোমরা সবাই খেয়াল রেখো, আর ওই মানুষটাকে একটু তোমরা দেখো যাতে তার কষ্টটা না হয়। একবার হারিয়ে গেলে সেই মানুষটাকে আর ফিরে পাওয়া যায় না। তো সেটাই আমরা আজকে অনুভব করছি। সবাই এই কথাগুলো বলতো, কিন্তু আজকে আমি নিজে অনুভব করছি যে মানুষ না থাকলে টাকা পয়সার কোনো দাম নেই, টাকা পয়সা কিচ্ছু লাগবে না কাজে। আসল মানুষ, মানুষ তো টাকা পয়সা নিয়ে ভোগ করবে, আর কে করবে? কিন্তু সেই মানুষটাই যদি না থাকে তাহলে কার কাছে আমরা সামনে দাঁড়াবো, কার কাছে আমরা বাবা বলে ডাকবো? সেই দিনটা আমার কাছে হারিয়ে গেছে। আমি কমেন্ট ভয়েস দেবার সময় ভয়েসটা ঠিকভাবে দিতে পারি না, আমার খুব কষ্ট হয়। কেন বলো তো? ওই কথাগুলো খুব মনে পড়ে আমার, মনে পড়লে আমার মনটা খুব কষ্ট হয়। আর সেই কষ্টটা শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে আমি তোমাদের কাছে বলে আমি একটু মনটা হালকা করি যে বাবা ছিলেন আমাদের কাছে একজন দেবতা, সেই দেবতাকে আমরা হারিয়ে ফেলেছি। আমি সব কাজ বন্ধ করে বাবার কাজ করতাম, কেন জানো? যে বাবা মা হচ্ছে আমাদের পৃথিবীর আলো, বাবা মা হচ্ছে আমাদের জন্মদাতা, বাবা মাই আমাদের ভগবান। তা আমার নিজের মা বাবাকে তো হারিয়ে বসেছিলাম। তো আমি ভেবেছিলাম যে আমার এখানে বাবা রয়েছে, যথেষ্ট বাবার বয়স হয়েছিল। লাস্টে আস্তে আস্তে বাবার কিডনিটা ড্যামেজ হতে শুরু হলো, যার জন্য বাবা আর থাকলেন না, বাবা চলে গেলেন। আমার দুটো হাত ধরে বাবা মাথায় হাত দিয়ে বললেন, বৌমা তুমি যা সেবা করেছো, এমন আমার ছেলে যা সেবা করেছে, আমি ধন্য হয়ে গেছি। আমি আমি এখানে এসেছিলাম বলে আমি আজকে এত দিন আমি বেঁচে রয়েছিলাম, বা আমার কোনো কষ্ট ছিল না, আমি খুব শান্তিতে ছিলাম। এমনকি আমার ছেলে মেয়ে সবাই সবাইকে খুব আশীর্বাদ করে গেছেন। জানি না বাবা আশীর্বাদ করে গেছেন, আমি কতটা ভালো থাকবো সেটুকু আমি জানি না, কিন্তু আমি এইটুকু জানি যে আমি আমি একটা মানুষকে শান্তি দিতে পেরেছি, এইটুকুনি আমার মনের শান্তি, আর কিছু না। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। দেখো বৃহস্পতিবারে আমার তো ধুনো দেওয়া হয়, তো সেটা তোমরা জানো। তো সেই ধুনো দিচ্ছি প্রতি বৃহস্পতিবারে, কিন্তু আমার এটা ধুনোটা দিতেই হবে, এটা আমার একদম নীতি। তো আরেকটু কথা বলি, যেদিনে বাবা মারা যাবেন সেই দিনে কিন্তু আমাকে গীতা পাঠ করতে হয়েছিল। যে গীতা পাঠ না করলে বাবা যেতেন না, এইটুকু আমি সবাই আমাকে বলছে, আমার দিদিভাই এসেছিল, ননদ, সেও বলছে যে সুমিতা তুমি একটু গীতা পাঠ করো। তো গীতা পাঠ করেছিলাম বাবার কানের সামনে। তো গীতা পাঠ করে মন্ত্র পড়ে বাবার সামনে গীতা ছুঁয়ে দিলাম মাথায় বুকে, তার এক ঘন্টা পরে বাবা দেহ রাখলেন।
পোস্ত ভাজা হচ্ছে, আর ওদিকে আলু পোস্ত হচ্ছে, এদিকে আলু পোস্ত হচ্ছে।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কাছে একটাই অনুরোধ করব, এইরকম যদি বয়স্ক মানুষ থাকেন, বাবা মা যেই থাকুক না কেন, তোমরা এইটুকু চেষ্টা করো যাতে তার খাওয়া দাওয়া থাকায় যেন তার কোনো কষ্ট না হয়।
এই যে আলু পোস্তটা ভাজা হচ্ছে, এই পোস্ত ভাজা দিয়ে সুন্দর ভাত খাওয়া হবে, গরম গরম ভাত। আর এক দু চামচ ছোট ছোট চামচের এক দু চামচ পোস্ত ভাজা।
যার যেমন সামর্থ্য সে সেরকমভাবে থাকবে, সে সেরকমভাবে চলবে।
দেখো এইরকম পোস্ত ভাজা হবে আর একটুখানি ভাত হবে, আর একদম দারুণ খেতে লাগবে।
কিন্তু এইটুকু তোমাদের কাছে প্রার্থনা, বাবা মাকে তোমরা সবাই সেবা করো, সবাই দেখো।
আর একটু আলু মাখা হলেই তো ব্যাস সুন্দর খাওয়া হয়ে যায়। আর এইরকম পোস্ত ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে।
শুধু বাবা মা কেন, যত বয়স্ক বয়স্ক মানুষরা থাকবে বাড়িতে, তাদের সবাই সেবা করো, তাদেরকে সেবা করলেই ভগবানের সেবা হবে।
তোমরা কি ভালোবাসো খেতে? অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বৃহস্পতিবারে পুজো টুজো কমপ্লিট করে চলে এলাম রান্না করতে।
রান্না প্রায় হয়ে গেছে, আর এদিকে আলু পোস্তটা হলে হয়ে যায়।
তো কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি পোস্ত বেটে নিচ্ছি, পোস্ত আর সাদা সরষে একসঙ্গে বেটে নিচ্ছি, কারণ পোস্ত আলু পোস্ত রান্না করব।
আমার এদিকে পোস্ত ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে পোস্ত ভাজা তো খুব ভালো লাগে। তার সাথে একটু তিল দিয়েছি, তিলটা দিয়ে একসঙ্গে ভাজলে খেতে ভালো লাগে।
আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা।
তিল আর পোস্ত ভাজা তো সুন্দর লাগে খেতে। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ঢাকা দিয়ে রেখেছি খাবার, যে এখনো আসেনি, কখন আসে তাও জানি না।
তো সুব্রত সখী ব্লগ, তোমাকেও জানাবো অনেক অনেক ভালোবাসা। পিঙ্কি পিঙ্কি মাই ব্লগ, পিঙ্কি তোমাকেও জানাবো অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে এসে ভালো ভালো কমেন্ট করার জন্য।
মোটামুটি হয়ে গেছে সব কিছু। চলো, আর বাইরে কিরকম রোদ বেরিয়েছে, উফ কি রোদ!
তো তোমাদেরকে জানাবো একটাই কথা, যে তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে রয়েছি।
এই দেখো কেমন রোদ বেরিয়েছে,
আর তোমাদের এত সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট পড়ার জন্য আমি সত্যি খুব মুগ্ধ হয়ে গেছি।
একদম চড়া রোদ বেরিয়েছে। আর এই রোদে একদম পারা যায় না, জামা কাপড় আগে তুলে নিয়েছি।
আর দেখো আমি এদিকে রান্না করছি।
আর এখানে দেখো একটু আমাদের যে এই যে
আরেকজনকে নাম বলবো, মিতালি দিদি ভাই, তোমাকেও জানাবো অনেক অনেক ভালোবাসা।
চাষের ডাল দেখতে পাচ্ছ তোমরা, এগুলো এগুলো হচ্ছে যে মুগ ডাল, কালো মুগ।
আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, এত ভালো ভালো কমেন্ট দেওয়ার জন্য তোমাকেও জানাবো অনেক অনেক ভালোবাসা।
তো এই মুগের ডাল খেতে খুব ভালো লাগে, কিন্তু পোকা লেগে গেছে।
তো দেখো আলু পোস্তটা রান্না করছি,
তোমাদের দাদাভাইকে একজন দিয়েছিল, তো তোমার দাদাভাইয়ের বন্ধু তাদের দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিল, তো আমাদেরকে দিয়েছিল। তো ওই ডালটা দেখছি যে মানে বাবা অসুস্থ ছিলেন তখন বাবাকে মানে আমাদেরকে খেতে দিয়েছিল।
আলু পোস্ত রান্না হচ্ছে। তো আলু পোস্তটা রান্না করে তারপরে আমি খেতে দেবো সবাইকে।
তো ডালটা না পুরো দানা দানা হয়ে পোকা হয়ে গেছে।
আজকে আজকে আমার ছেলেকে খুব খিদে পেয়েছিল, তার জন্য দশটার সময় একটু কুকারে ভাত করেছিলাম।
তো রোদে দিয়েছি, জানি না খাওয়া যাবে কি না। তখন তো আর অতটা মানে ডিবা খুলে খুলে আর লক্ষ্য করা হয়নি যে ওই কোন ডাব্বার মধ্যে কোন জিনিসটা রয়েছে, এরকম একটা ব্যাপার।
তো সেই ভাত খেয়ে না পেট ভর্তি একদম। তারপরে আবার ভাত বসালাম। আর দেখো আলু পোস্ত রান্না করছি, আলু পোস্ত রান্না করব।
তো আজকে খুলে দেখছি, দেখি না ওটার মধ্যে এরকম পোকা হয়ে গেছে, মানে উঠছে পোকাগুলো, জানি না কি পোকা।
আর কি কি রান্না করছি এইদিকে দেখো পোস্ত ভাজা করছি। তো পোস্ত পোস্তটা ভাজা করলেও না খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সঙ্গে একটু পোস্ত ভাজা করলে।
তো চলছে। তো চলো রান্না বান্না হয়ে যাক। ছেলে মেয়ে দেখো আজকে স্কুলে যায়নি, ছেলের বলছে স্কুলে কি পড়া হবে না, আজকে কি খেলাধুলো হবে, তার জন্য ছেলে যায়নি। ওই দেখো ছেলে পড়ছে। আর মেয়ের শরীরটা ভালো নয়, মেয়ে তার জ্বর জ্বালা হয়েছে, নাক দিয়ে সর্দি পড়ছে, হলো না। তো ভেবেছিলাম আজকে একটুখানি বাপের বাড়ি যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমার বাবার বাড়িতে আমার তো বাবা মা নেই, দাদা ভাই আছে, তো ভাবছিলাম যাব, কিন্তু যা হলো না। আজকে অমাবস্যা, তার জন্য যা হলো না। তো দেখি দু একদিনের মধ্যেই হয়তো যাওয়ার চেষ্টা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। চলো, রান্না হয়েছে দেখো, মুসুরির ডাল পাতলা করে হয়ে গেছে, আর প্রেসার কুকারে ভাত হয়ে গেছে, আর এখানে দেখো কলমি শাকের ভাজা হয়ে গেছে। কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এই দেখো আলু পোস্ত হয়ে গেছে। আর এটা কি আছে বলো তো? এটা হচ্ছে যে পোস্ত ভাজা, পেঁয়াজ পোস্ত ভাজা। তো মোটামুটি আমার সব রান্না বান্না হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নেই, সব কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু খাওয়ার অপেক্ষায়। চলো, আর এবার একটু হাত পা ধুয়ে বসে। আর এখানে দেখো সব কড়া টড়া পড়ে রয়েছে, এগুলো পরে মাজা হবে। এখন চলো।
চুড়িগুলো নেই।